আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকে আমাকে ইএফটিতে বেতন কেন ঢুকতেছে না, দ্বিতীয় লটের বেতন কখন ঢুকবে, দ্বিতীয় কিস্তির বেতন কবে পাবো আমরা, সেটা নিয়ে আমি আলোচনা করব। সেই জন্য আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ না টেনে দেখবেন। আমি এই মাঝখানে বলে দেবো আপনাদের আপনাদের বেতন কবে ঢুকবে, ইএফটিতে মাধ্যমে আপনাদের বেতন কবে ঢুকবে এটা আমি বলে দেবো। আগে আমি একটু নিউজটা আপনাদেরকে দিতে চাই, যে নিউজটি একটি দৈনিক পত্রিকায় বা অনলাইন পত্রিকায় প্রকাশিত হয়েছে। সেটি ইএফটিতে বেতন না পাওয়ার কারণ ও করণীয় জানালো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত প্রায় চার লক্ষ শিক্ষক কর্মচারীকে ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। ইতিমধ্যে দেড় লাখেরও বেশি শিক্ষক কর্মচারীর প্রথম ধাপে ইএফটি বেতন পেয়েছে, মানে এক লাখ নব্বই হাজার। আরও এক লাখ শিক্ষক কর্মচারী চলতি সপ্তাহে বেতন মেসেজ পাবেন। তবে শিক্ষক কর্মচারীদের বড় একটি অংশ দুই ধাপে ইএফটিতে বেতন পাবেন না, নানা কারণে তাদের তথ্য এন্ট্রি করা হয়নি বলে জানা গেছে। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক অধিদপ্তর মাউশি এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এএমআইএস সেলের একটি সূত্র জানিয়েছে, একাধিক কারণে শিক্ষক কর্মচারীদের বড় একটি অংশ প্রথম ধাপে ইএফটিতে বেতনের মেসেজ পাননি, দ্বিতীয় ধাপে তারা মেসেজ পাবেন না পাবেন না। এই কারণগুলোর মধ্যে অন্যতম হলো এমপিও মডিউলে যে তথ্য চাওয়া হয়েছে সে অনুযায়ী তথ্য না দেওয়া এবং জাতীয় পরিচয়পত্রের তথ্যের সঙ্গে তথ্যের মিল না থাকা। ওই সূত্র জানিয়েছে, অনেক শিক্ষকের জাতীয় পরিচয়পত্রের যে নাম দেওয়া আছে এমপিও শিটে সেই নাম নেই। আবার কারো কারো নামের শুরুতে মোহাম্মদ থাকলেও তিনি মোহাম্মদ লিখেছেন। এছাড়াও জন্ম তারিখে ভুল দেওয়া, নামের বানান ভুল করা, তথ্য এমপিও সহ আরও কিছু কারণে শিক্ষক কর্মচারীর ইএফটির বেতন পাননি। জানতে চাইলে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে বলেন, বেশ কিছু কারণে শিক্ষকরা বাদ পড়েছেন। দ্বিতীয় ধাপে মেসেজ পাঠানোর প্রক্রিয়া শেষ হওয়ার পর প্রতিষ্ঠান প্রদানের তথ্য সংশোধনের সুযোগ দেওয়া হবে। এছাড়াও কী কারণে শিক্ষকরা বেতনের মেসেজ পাননি সেটিও জানিয়ে দেওয়া হবে। শিক্ষকের কারণ ইএমআইএস সেল জানিয়ে জানিয়েছে যে শিক্ষক কর্মচারী ইএফটি বেতনের মেসেজ পাননি তাদের অপেক্ষা করতে হবে। দ্বিতীয় ধাপের বেতনে পাঠানোর কাজ শেষ হলে তৃতীয় ধাপের মেসেজ পাঠানো হবে। তবে এর আগে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের ড্যাশবোর্ডে প্রবেশের এক্সেল ওপেন করে দেওয়া হবে। নাম অপ্রকাশিত অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা ডেলি স্টার ক্যাম্পাসকে জানান, প্রথম ধাপে যারা ইএফটিতে বেতন মেসেজ পাননি এবং দ্বিতীয় ধাপে যারা মেসেজ পাবেন না তাদের আপাতত অপেক্ষা ছাড়া কিছু করার নেই। দ্বিতীয় ধাপের কার্যক্রম শেষ হওয়ার পর কী কারণে বেতনের মেসেজ পাঠানো হয়নি সেই বিষয়টি প্রতিষ্ঠান প্রধানের জানিয়ে দেওয়া হবে। ওই কর্মকর্তা আরও জানান, প্রতিষ্ঠান প্রধানরা বেতন না পাওয়ার শিক্ষক কর্মচারীদের ভুল হওয়া তথ্যগুলো সংশোধন করে দেবেন। এরপর পুনরায় তথ্য পাঠাবেন। পরবর্তী সেই তথ্যগুলো যাচাই বাছাই শেষে বাদ পড়া শিক্ষক কর্মচারী তৃতীয় ধাপে ইএফটির বেতনের মেসেজ পাঠানো হবে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান কর্মকর্তা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় দেওয়া হয়। এই তথ্য এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তি পড়তে হয়। ব্যাংকগুলোর মাধ্যমে বেতন ভাতা ছাড়ের জন্য কয়েক পর্যায়ে অনুমোদন সহ সংশ্লিষ্ট কাজে অনেক ক্ষেত্রে এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা পেতে দেরি হয়। অনেক সময় পরের মাসের দশ তারিখের পরও আগের মাসের বেতনও ভাতা জোটে। এই পরিপ্রেক্ষিতে গত পাঁচই অক্টোবর থেকে ইত্যাদি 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 আপনারা এটা একটু পড়ে নেবেন। সো বন্ধুরা, আমি এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনাদের EFT বেতনে দ্বিতীয় দ্বিতীয় ধাপের বেতন কবে ঢুকবে। আজ হলো সোমবার, আপনারা মঙ্গল এবং বুধবারের মধ্যে আপনারা EFT বেতন আপনাদের মেসেজ চলে আসবে। কেন আসবে? কারণ আমি বলি আপনাদেরকে, অলরেডি আপনাদের ইএফটির শিক্ষা মন্ত্রণালয় দ্বিতীয় ধাপের মেসেজ যে ধাপের যে শিক্ষকগণ আছেন তাদের তালিকা পাঠানো হয়েছে। শিক্ষা মন্ত্রণালয় যদি অ্যাপ্রুভ করে দেয় তাহলেই পেয়ে যাবেন। আর মঙ্গলবারে যদি অ্যাপ্রুভ করে তাহলে মঙ্গলবারে আপনারা মেসেজ পেয়ে যাবেন। আর যদি মঙ্গলবারে অ্যাপ্রুভ না করে বৃহস্পতিবারে অ্যাপ্রুভ করবে। তবে এই সপ্তাহের মধ্যে আপনারা আপনাদের দ্বিতীয় ধাপের মেসেজটি পেয়ে যাবেন। কাঙ্ক্ষিত এক লাখ এক লাখ শিক্ষক বেতন পেয়ে যাবেন। তা আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজ রাখি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আরও যদি আপনাদের কোনো প্রশ্ন জানা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আনসার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।